একটি শব্দ, কিন্তু দুটি রূপ। কোরআনের প্রতিটি হরফ, প্রতিটি শব্দ শুধুই শব্দ নয়, বরং এক একটি অলৌকিক বার্তা। কোরআনে আমরা দুটো আয়াতে পাই,
من وَرَاءِ حِجَابٍ.
পর্দার আড়াল থেকে এবং
من وَرَاءِ حِجَابٍ.
পর্দার আড়াল থেকে। আজ আমরা জানব দুই আয়াতের অংশ দুটির মধ্যে
وَرَاءِ.
এবং
وَرَاءِ.
এই দুই শব্দের মধ্যে সূক্ষ্ম পার্থক্য কিভাবে প্রকাশ করে এক অসাধারণ মুজিজা। শব্দটির অর্থ আড়াল বা পিছন।
একটি আয়াতে বলা হয়েছে, আর যখন নবীপত্নীদের কাছে তোমরা কোনো সামগ্রী চাইবে তখন পর্দার আড়াল থেকে চাইবে। সূরা আহজাব ৫৩ নং আয়াতের অংশ। অপর আয়াতে বলা হয়েছে, কোনো মানুষের এ মর্যাদা নেই যে আল্লাহ তার সাথে সরাসরি কথা বলবেন, ওহির মাধ্যম পর্দার আড়াল অথবা কোনো দূত পাঠানো ছাড়া। সূরা আশ-শুরা ৫১ নং আয়াতের অংশ। এই দুই জায়গায় একই শব্দ
وَرَاءِ.
এবং
وَرَاءِ.
কিন্তু আমরা লক্ষ্য করি দ্বিতীয়টিতে একটি ইয়া যুক্ত হয়েছে।
আমরা অনেক অনুরূপ শব্দে ব্যাখ্যা করেছি যেখানে ইয়া অক্ষরটি কিছু জায়গায় লেখা হয়েছে এবং অন্যান্য জায়গায় একই শব্দের অক্ষর থেকে অনুপস্থিত ছিল। আমরা ব্যাখ্যা করেছি যে এটি কোরআনের অঙ্কনের সাতটি নিয়মের একটি, যাকে আমরা ইয়ার নিয়ম বলি, যেখানে ইয়া লেখা হয়েছে যখন প্রসঙ্গ একটি ব্যাপক এবং ব্যাপক বিষয়ের কথা বলে এবং একই শব্দে এটি ইয়া অনুপস্থিত থাকে যখন প্রসঙ্গটি একটি আংশিক সহায়ক বিষয় সম্পর্কে কথা বলে, এটি নিজের মধ্যে আংশিক হোক বা সম্পূর্ণ থেকে নেওয়া একটি সহায়ক সংস্থা। অর্থাৎ যেখানে ইয়া মুছে ফেলা হয় তা আংশিক বা নির্দিষ্ট কিছু বোঝায়, আর যেখানে ইয়া উল্লেখ থাকে তা সার্বিক বা ব্যাপক কিছু বোঝাতে ব্যবহৃত হয়।
সূরা আল আহজাবে হিজাব মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এবং মমিন পুরুষদের মধ্যে আড়াল প্রতিবন্ধকতা। এটি একটি প্রাচীর, একটি দরজা বা একটি কাপড়ের পর্দা হতে পারে। তাই সূরা আহজাবে যে হিজাব বা পর্দা বলা হয়েছে তা দৃশ্যমান, যেমন দরজা, কাপড়, পর্দা। তাই এখানে ইয়া মুছে ফেলা হয়েছে। আর সূরা আশ-শুরাতে যে পর্দা বলা হয়েছে তা আধ্যাত্মিক, অদৃশ্য। এটি কোনো স্থানে সীমাবদ্ধ নয়। এটি এমন পর্দা যা আল্লাহকে দেখা থেকে চোখকে বাধা দেয়। তাই এখানে ইয়া উল্লেখ করা হয়েছে। এটি শুধু ভাষার অলঙ্কার নয়, এটি একটি মুজিজা। একদিকে মানব সমাজের দৃশ্যমান পর্দা, আরেকদিকে আল্লাহর সাথে সংযোগের আধ্যাত্মিক পর্দা।